এখন দেশ থেকে বিদেশ পাড়ি দিচ্ছে তার ছবি। নাম তার সঞ্জু কুন্ডু। ছোটবেলা থেকে আঁকার প্রতি দুর্বলতা, তাই ছোটবেলায় মায়ের কাছে শেখা, সেখান থেকে আজ সে আস্তে আস্তে নিজেকে বড় বিকশিত করছে। এখন ছবি আঁকায় সীমাবদ্ধ নয়, বিভিন্ন পুজো মণ্ডপ, নানা অনুষ্ঠান, স্কুল কলেজে তার আধিপত্য বিস্তার করেছে। নদিয়ার রানাঘাট পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের মাহুতপাড়ার বাসিন্দা সঞ্জু কুন্ডু ইতিমধ্যে 2019 সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে শিল্পকলায় গোল্ড মেডেলিস্ট পেয়েছিলেন। তার হাতের ছোঁয়া বিভিন্ন জায়গায় প্রশংসিত হয়েছে। রাজ্য থেকে দেশের বিভিন্ন জায়গায় তার ছবি প্রশংসিত হয়েছে। পাশাপাশি এবার তার ছবি আবার বিদেশে পাড়ি দিচ্ছে। নেদারল্যান্ডসে তার ছবি যাচ্ছে। এক মাস ধরেই কাজ শুরু করেছেন, কাঠের বারকোষের ওপরেই ছবি এঁকেছেন। সঞ্জু বলেন, কাঠের বারকোষের ওপর ছবি এটা খুব কষ্ট আঁকার, সারা জীবন যাতে থাকে তার জন্য কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাব ভালো কাজ করার। এক একটা জায়গায় বিভিন্ন ধরনের কাজ করেছি, নানা অভিজ্ঞতা পেয়েছি। নতুন প্রজন্মের কাছে বার্তা, নিরলস পরিশ্রম আর ভালো কিছু করার জেদ থাকতে হবে। নিজেকে বড় না ভেবে নিজের কাজ নিজেকে আরও ভালো করার চেষ্টা করে যেতে হবে। পোর্ট্রেট ছবি আঁকা খুব কষ্টের। কেউ নিজেকে প্রতিষ্ঠিত হতে গেলে নিজেকে জানতে হবে, নিজে ভুল ত্রুটি হলে শুধরে নিয়ে এগিয়ে যেতে হবে।
এক একটা জায়গায় আমার মানে ছবির সংখ্যা তো অজস্র, বিভিন্ন স্কুল কলেজ, তারপর বিভিন্ন ওয়াল, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছবি, রাজ্যের বাইরেও বিভিন্ন প্রান্তে ছবি, এখন দেশের বাইরে ছবি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্সপেক্টিভে ছবি আঁকা হয়েছে। তো সব মিলিয়ে এক এক জায়গায় এক এক রকম অভিজ্ঞতা। তো এখন নিজের দেশের বাইরেই ছবি যাচ্ছে, এটা তো একটা ভাবনাটাই অন্য লেভেলে। তো সবকটা অভিজ্ঞতাই ভালো, কিন্তু এটা যেন একটু সব কিছু অভিজ্ঞতার থেকে ছাপিয়ে যাচ্ছে। এটা যাবে হচ্ছে নেদারল্যান্ডের আমস্টারডাম শহরে। এটা অ্যাকচুয়ালি আমরা তো কাঠের বারকোষের ওপরে ছবিটা আঁকা হয়েছে, এটা নেদারল্যান্ডস থেকেই পাঠানো হয়েছে কাঠের বারকোষগুলো। তো এইটার ওপরে অ্যাক্রেলিক কালার দিয়ে আমি ছবিগুলো করেছি, কিন্তু ক্যানভাসে যেমন ক্যানভাস বা কাগজ যেমন আমরা ছবি আঁকার পর বাঁধাতে পারি, কিন্তু এই কাঠের বারকোষ তো বাঁধানো যায় না। তো কিন্তু এই ছবিগুলো সারা জীবন যাতে সুরক্ষিত থাকে সেই ব্যাপারটা ভাবতে হয় আমাদের। তো সেই কারণে আমরা এর উপর একটা কেমিক্যাল ব্যবহার করেছি, যেটা সারা জীবনের জন্য এই ছবিগুলোকে অমর করে রাখছে এবং বাইরের পোকামাকড় বা বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি দেয়। এটা আগামী সপ্তাহে এয়ারে পৌঁছে যাবে নেদারল্যান্ডে।
হয়ে যাবে।
পোর্ট্রেট স্টাডিটা সবথেকে কঠিন একটা ইয়ে, যেটা আমি করেছি পোর্ট্রেট। তো দীর্ঘদিনের অভিজ্ঞতা আর হচ্ছে নিরলস পরিশ্রম করতে হবে যে কোনো সাবজেক্টের ওপরে। তো আমার এই দীর্ঘ এতদিনের অভিজ্ঞতার ফসল হচ্ছে এটা। বিভিন্ন আর্ট কলেজ থেকে পড়াশোনা করে, সেখান থেকে প্র্যাকটিস করে, আর্ট কলেজ থেকে বেরোনোর পর পাস আউট হওয়ার পর এখন স্টুডেন্টদেরকে করাতে গিয়েও আমার যে প্র্যাকটিস বা বিভিন্ন রকম অর্ডারের কাজ বা নিজের কাজ, এই অভিজ্ঞতার ফসল হচ্ছে এই কাজ।
সঞ্জু কুণ্ডুর ছবি তাই দেশ থেকে বিদেশে পাড়ি দিচ্ছে দ্বিতীয়বারের জন্য। এতে পরিবারের সদস্যরা যেমন খুশি, তার চেয়ে বেশি খুশি তার মা জয়ন্তী কুণ্ডু।
যখন গোল্ড মেডেল পেয়েছে তখন তখনকার মতো ভালো লেগেছে, আর এখন ওর ছবি বিদেশে যাচ্ছে, এখন এখনকার মতো ভালো লাগছে। তো দুটোই কেউ কমা নেই। 7-8 বছর বয়স থেকেই, মানে ছোটো থেকে তো আমি ওকে মানে এটা সেটা শিখিয়েছি, ও সেই থেকেই মানে ওর আঁকাটাই একটা মানে ওর ভিতরের থেকেই খুবই খুবই আনন্দ পাই।
এবং হ্যাঁ, কাজে।
বা যেখানে উদ্বোধন হয় ওর প্যান্ডেল, সেখানে আমাকেও নিয়ে যায়। যেখানেই মানে বিশেষ বিশেষ ব্যাপার হয়, সংবর্ধনা দেওয়ার হয়, ও আমাকে সঙ্গে করে নিয়ে যায়। আমাকে তো ভীষণই ভালোবাসে, আর যা কিছু হবে ও আমার সঙ্গে শেয়ার করবে, শেয়ার করে নিয়ে তারপরে আর বাদ বাকি প্যান্ডেলই বলুন আর যে কোনো কাজই হোক না কেন, ও মানে আমার সঙ্গে আগে আলোচনা করে নেয়।